সবজির জমি চাষের জন্য পারফেক্ট একটা মেশিন খুঁজতেছি,
চাষের জন্য পারফেক্ট মেশিন খুঁজতেছেন, আপনার জমি আছে কিন্তু এমন একটা জায়গায় জমি আছে যেখানে বড় টিলার বা বড় ট্রাক্টর ঢুকতে পারতেছে না, বা আপনার বড় ট্রাক্টর কেনার মতো টাকা নেই। আপনার একটা সিজনে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয় শুধুমাত্র লেবার কস্টিং। কেন? আপনি নিড়ানি দেন, একটু চাষ করেন অথবা বেড তুলে দেন, এর জন্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ, কোনো দরকার নাই। এরকম একটা মেশিন জাস্ট কাঁধে তুলে নেবেন।
কাঁধে তুলে নেবে,
আপনি বয়স্ক হন বা যেই হন, চল্লিশ কেজি ওজন এমন আহামরি কিছু না।
মাত্র চল্লিশ কেজি।
চল্লিশ কেজি ওজন, একশো বিশ সিসি একটা ইঞ্জিন কিনে নিয়ে যাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, চার ধরনের সেট আপ। কেমন সেট আপ থাকবে একটু দেখে নেবেন। প্রথমে ঘাস নিড়ানোর জন্য নিড়ানি সেট আপ থাকতেছে, আগাছা ঘাস সব নিড়াবেন।
এটা দিয়ে তো আগাছা নিয়ে যাবে, সব নিড়ানো যাবে।
এই যে এরকম ফলা থাকবে হলো ষোলোটা, ষোলোটা ফলা থাকবে।
ষোলোটা ফলা থাকবে,
এই যে আপনি আলু চাষ করতেছেন, মাটি ঝুরো ঝুরো করতেছেন, চাক চাকগুলি যে মাটিগুলি আছে এগুলি চাষ করার জন্য এরকম একটা সেট আপ, এবং পরবর্তীতে ড্রেন বা বেড করার জন্য একটা সেট আপ। কয়টা হলো ভাই? চার, চারটা সেট আপ দিয়ে এই মেশিনটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
চারটা, মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ইনশাল্লাহ।
মানে হচ্ছে আমি যদি আলু চাষ করি, আলুর জন্য আমি বেড করতে পারবো, মা আলুর জন্য আমি মাটি ঝুরঝুরে করতে পারবো, অথবা আমার যদি ভুট্টার জমি থাকে, ভুট্টার জমি মাঝখান দিয়ে আমি আগাছা নিড়ানি দিতে পারবো, চাষ করতে পারবো।
জি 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 ভুট্টার কেলের মাঝখানে চাষ করতে পারতেছেন, নিড়ানি দিতে পারতেছেন।
এক কথায় অল ইন ওয়ান একটা মেশিন, একটা মেশিনে চার চারটা কাজ হবে।
জি,
মানে এই শীতে বা এখন সবজি চাষের জন্য আর আমার লেবার দরকার নাই, তিন চারটা লেবারের কাজ করবে এই একটা মেশিন।
লেবার কোনো দরকার পড়তেছেন আপনি। জি জি
দাদা খরচ হবে কেমন? এটায়
ভাই এক লিটার পেট্রোল খরচ করবেন, এক লিটার পেট্রোল দিয়ে দেড়টা ঘন্টা মেশিনটা চলবে। দেড় ঘন্টা, দেড় ঘন্টায় দুই বিঘা জমি চাষ করবেন, মানে ছেষট্টি শতাংশ আপনার জমি চাষ করে এই মেশিনটা আবার ভাড়া খাটাইবেন, কারণ লেবার কস্টিং প্রচুর পড়তেছে।
দেড় ঘন্টা চলবে, ভাড়াও কাটানো যাবে। আচ্ছা
মানুষ লেবার কস্টিং কমাইতে পারলে ফসল বিক্রি করে লাভ করতে পারে।
আচ্ছা
আপনি যদি লেবার কস্টিং তাদের কমায় দেন, আপনি এই মেশিনটা আপনি ভাড়া খাটাইতে পারবেন আপনার জমি কাজের শেষে।
আচ্ছা, এটাতে ডিপ হবে কতটুকু আমি চাষে?
এই বা এটাতে চার ইঞ্চ, চার থেকে পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ
চার থেকে পাঁচ ইঞ্চি, মানে সবজি চাষের জন্য যেটা দরকার হয় এটা দিয়ে আমি ডিপ করতে পারবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ডিপ করতে পারতেছেন। জি, পঁয়ত্রিশ হাজার টাকা। জি
আমি যদি সরাসরি নিতে আসি কোথায় আসতে হবে?
অবশ্যই চলে আসবেন ঢাকা নবাবপুর, এটা হলো গুলিস্তানের পাশের নবাবপুর মার্কেট, ইউসি ব্যাংকের দ্বিতীয় পাশেই, নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। অথবা আপনি আমার ভিডিও দেখতেছেন, আসার মতো সুযোগ নেই, এত দূরের থেকে আসতে পারতেছেন না, ভয়ের কোনো কারণে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠে নেবেন। কিন্তু ভাইবেন না যে অ্যাডভান্স দিলে টাকা মার যাবে, এরকম দোকান শোরুম অফিস নিয়ে কোনো ব্যাটার টাকা মারার জন্য ভাই বসবে না ইনশাল্লাহ। আমাদের কাছে সব ধরনের মাল, সব ধরনের কৃষি পণ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন মুনতাহা পাওয়ারে আসলে।